একটা সময় একটানা বেঙ্গল টপার থেকেছে জগদ্ধাত্রী। শাশুড়ি বৌমা লড়াই আর পরকীয়ার বেড়াজাল পেরিয়ে ভিন্ন স্বাদ এনে দিয়েছিল দর্শকদের। হালের প্রতিদ্বন্দ্বী কথার কাছে হার স্বীকার করেছে জগদ্ধাত্রী। চলতি সপ্তাহেও টিআরপি তালিকায় সেরা পাঁচে ঠাঁই হয়নি ব্লুজের এই মেগার। তবুও বৃহস্পতিবারের জগদ্ধাত্রীর সেটে সেলিব্রেশনের আমেজ। হাত ধরে কেক কাটলেন জগদ্ধাত্রী স্বয়ম্ভু। কিন্তু কী জন্য এত আয়োজন? দেখতে দেখতে সাফল্যের সঙ্গে দুই বছর ছুঁয়ে ফেলল জগদ্ধাত্রী। আজকাল যেখানে দুই মাস টিকতে পায় না যে কোনো মেগা সিরিয়াল, সেখানে জগদ্ধাত্রীর নিঃসন্দেহে ব্যতিক্রম। অনুরাগের ছোঁয়ার পর বর্তমানে সবচেয়ে পুরনো চলতি সিরিয়াল ব্লুজের এই মেগা। দু হাজার বাইশ সালের উনত্রিশে আগস্ট সম্প্রচারণ শুরু হয়েছিল জগদ্ধাত্রী। একদিকে যেমন লক্ষ্মীমন্ত বউ জগদ্ধাত্রী, তেমনি অন্যদিকে ক্রাইম ব্রাঞ্চ অফিসার সে। কর্মক্ষেত্রে অবশ্য তাকে সকলেই চেনে জ্যাজ সান্যাল নামে। আর দুই ভূমিকাতেই সফল অঙ্কিতা মল্লিক। এদিকে কেক কাটার ভিডিও শেয়ার করে দর্শকদের ধন্যবাদ জানান অঙ্কিতা। অঙ্কিতার পাশাপাশি তার হিরো সৌম্যদীপও দর্শকদের প্রতি কৃতজ্ঞতা জানাতে ভোলেননি। প্রথম দিন থেকেই এই সিরিয়ালের অন্যতম ইউএসপি জগদ্ধাত্রী স্বয়ম্ভুর কেমিস্ট্রি। অঙ্কিতা সৌম্যদীপের প্রেমের গুঞ্জনও কম কানে আসেনি, যদিও প্রতিবারই সেই গুঞ্জনকে ভুয়ো বলে উড়িয়ে দিয়েছেন তারা দুজনে। তবে প্রেম থাকুক বা না থাকুক, অঙ্কিতা সৌম্যদীপের বন্ধুত্ব কিন্তু জমজমাট। অনেক সময় দেখা যায় সিরিয়ালের লিড তারকাদের বনিবনা হয় না, সেই মামলায় এরা দুজন একদম ব্যতিক্রম।